আসসালামু আলাইকুম। আজকে সকালে আমার মা বলল যে আজকে তুমি নুডলস রান্না করে যা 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 যে যে উঠেছে তাকে খাওয়িয়ে দাও। পরে আমি নুডলস রান্না করে খাওয়িয়ে দিয়ে আমি ওকে খাওয়াচ্ছি আর ও গ্রিলের উপরে উঠে বসে আছে। জারিফ অনেক আগেই উঠে গেছে। আর জাবেরের স্টাইলটা দেখুন ঘুমানো। সব জাবের সব সময় সাঁতারে চোখা করে ঘুমায় থাকে। জাবেরের সব সময় বাসাটারে উপরে দিয়া ঘুমায়। আজকে অনেকগুলো ফুল ফুটেছে আর আমার আম্মু টেবিলের উপরে উঠেছে এগুলা ফুল ভিডিও করার জন্য। আর জাবের জারিফ বারান্দায় এসে গুত্থু মাছের মতো উপরে তাকিয়ে রয়েছে। অনেকগুলো ফুল ফুটেছে অনেক কালারের। আর আমি দেখছিলাম আর আমার আম্মু দেখিয়েছিল কিসের জন্য ফুটেছে। আগে ঘরে থাকতো, আগে ফুটতো না, এখন এখন কি করেছি আমার মা, আমি ছাদের থেকে এগুলো বালতি দিয়ে ফেলেছি আর মা ঘরে থেকে এগুলো বাইরে এখানে রেখেছে।
জারিফ আসো, আসতাছি দাঁড়াও। <laughs> জারিফ, <laughs> জারিফ।
আমার আম্মু সকালবেলায় অনেকগুলো অনেক পদের শাক এনেছে, লাল শাক আর হচ্ছে এই শাকগুলো খেতে অনেক মজা। আর বেগুন, কাঁচামরিচ, ধুন্দুল, ঢেঁড়স এনেছিল। এই গুত্তু মাছগুলো তুর তুর করছিল, ওকে আমি এখানে নিয়ে এসে বসালাম। ওরা এক জায়গায় বসতে চাই না, আবার জারিফ ওইখান চলে গেল। আর মা পেঁয়াজ এনেছে, ওই পেঁয়াজগুলো যাবে জারিফ ই ছিলে দিচ্ছিল। আর আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো নামিয়েছি। পরে ওই যে জারিফ পায়ের উপর পা তুলে পেঁয়াজগুলা ছিলছে। ওই সব সময় ঝুড়ির থেকে পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলা ছিলে ছিলে পুরা ঘর নোংরা করে। আর দেখুন যাবে যাবে কি সুন্দর করে পেঁয়াজগুলো ছিঁড়ছে। আর আমি কাঁচামরিচের বুটোগুলো ই করেছিলাম, আর জাবের জারিফ বারবার ধরছিল কাঁচামরিচগুলো, আর আমি বারবার ওদের হাতগুলো ধুয়ে দিচ্ছিলাম, না হলে ওরা কোন সময় চোখে ধরলেই হয়ে যাবে। আর আমি রেডি হয়ে গেলাম। দাদা আমাকে গরু দেখানোর জন্য দাদা বাসায় নিয়ে যাচ্ছে। আম্মু আমাকে একটা ব্যাগও দিল না, এই কাপড়গুলো এখন আমার দাদা হাতে করে নিয়ে যাচ্ছে, কারণ আমার আম্মুর হাতে আদা রসুন ছিল। পরে পরে যাবে মা জাবের জারিফকে বলেছিল ঘুমোতে। জাবের জারিফ খেলতে খেলতে কোন সময় ঘুমিয়ে গেছে টেরও পাওয়া যায়নি। মাথার উপর বালিশ রেখেই ঘুমিয়ে গিয়েছে। পরে আমার বিকালবেলা আমার আম্মু নুডলস রান্না করছিল। পরে জাবের জারিফকে বলে ড্রয়িং রুমে ফুল ফ্লোরে বসতে, করে ফ্লোরে বসে যায়। পরে আমার আম্মু নুডলস রান্না করে এসে পড়ে। পরে যাবে জারিফ ওরা বলে কি মা একটু খাবে দেও। তারপরে মা আম্মু বলে হট গরম নেয় না। আবার জারিফ ফু দিচ্ছে, আবার জারিফ বিসমিল্লা বলতে ভুলে গেছে, দিয়ে দেখে ওকে আবার বিসমিল্লা বলে খাওয়াচ্ছে। ওরা খাওয়ার সময় অনেক বগর বগর করে, খেতে খেতে আপনি ওদের আপনারা ওদের বগর বগর শুনান। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করেন, ভালো থাকেন।
মজা যাবের মজা মজা
মজা মজা
মজা তোমার মজা লাগে। এই যাবের আবার নাচু দেয়, এই এই আবার যাবের নাচু দেয়। এই যে তাকাও তাকাও তাকাও, এই যে আমার দিকে তাকাও জারিফ। হাসিটা দিচ্ছে রে ময়না রে। নাও। হুম হুম, ভাইয়া দুষ্টু করে।
Da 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 da.